Hey, welcome back to my new vlog. আজকে অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা অনেকদিন ধরেই ছিল আমার কাছে, কিন্তু পোস্ট করা হয়নি। তোমরা হয়তো অনেকেই দেখেছো আমাকে স্টোরিতে এরকম একটা লুকে, বা বুঝতে পারছো যে ভিডিওটা কী হতে চলেছে, কিসের নিয়ে। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমি কদিন আগে একটা শ্যুটে গেছিলাম, মানে দুর্গাপুজোর আগমনী শ্যুট ছিল। সেখানে প্রথমে যেটা দেখলে তোমরা, আমি বসেছিলাম যেখানে ভিডিও করছিলাম মিরারের সামনে, ওটা হচ্ছে আমার মেকআপ রুমে। আর যে দিদিটাকে দেখালাম সেই দিদিটা হচ্ছে আমার মেকআপ আর্টিস্ট। আর এই দেখো সেট আপটা, যেখানে আমাদের দুর্গা লুক হচ্ছিলো। আর এই যে তখন আমি বসে বসে পোজ দিচ্ছিলাম যে কী করবো কি না করবো। ওই পদ্মটা শোলা দিয়ে বানানো, ওখানটায় আমাদের শ্যুটটা মেনলি হচ্ছিলো। দেখে নাও তোমরা। যখন এই যে পরে আরও একটা আমার লুক চলে আসলো। এবার হয় না যে কারো যে প্রফেশনটা পছন্দ, আমার এই প্রফেশনটা পছন্দ, মানে অ্যাকচুয়ালি আমি ফিল্মের দিকে বাস ওই দিকটা যেতে চাই। আমার এই গ্ল্যামারাস ইন্ডাস্ট্রি ভীষণ ভালো লাগে। তো সেই কারণে ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল এটা, স্বপ্নটাই পূরণ করতে দেখো কি গুরুগম্ভীর মুখ একটা করে বসে আছি। যাই হোক, যার যার এই ভিডিওটা আমার ভালো লাগলো দেখো সবাই কেমন হয়েছে সেটাও একটু জানিও, কমেন্টে বলো যে ভিডিওটা ভালো লেগেছে কিনা বা আমার লুকসটা ভালো লাগছিলো কিনা সেটা বলো। আর এই দেখো এখন হচ্ছে আমাদের মেকআপ ফেকআপ শেষ, আমার শ্যুট ফুট সব শেষ। তারপরে আমি চলে এসেছিলাম মেকআপ রুমে, একটু স্টাইল দিয়েছিলাম এই আর কি। কিন্তু এর মধ্যে আমার এক কানের গুজি আমার খুলে গেছিলো। আমি সারা মেকআপ মানে রুমে একটা কানের হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, আর একটা কানে আমার পরা ছিল কানের। আর এই যে দিদিটা দেখছো, দিদিটা আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর পিছনে দুর্গা টুর্গা বা আগমনী লোকের অনেকেই দাঁড়িয়ে রয়েছে, তারাও সেজে রেডি হচ্ছে। অনেকের শ্যুট হয়ে গেছে, অনেকের শ্যুট হয়নি। ওই দেখো একজন দুর্গা আমার দিকে তাকিয়ে রয়েছে, দেখছে। আর দিদিটা আমার সব চুলের থেকে ক্লিপগুলো খুলছিল, তার কারণ হচ্ছে আমার শ্যুট হয়ে গেছে আর অনেকটাই রাত হয়ে গেছিলো। কারণ আমি সকাল 9টার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর আমি সেদিন ঢুকতে ঢুকতে বাড়িতে 8টা বেজে গেছে, তো অনেকটাই টাইম হয়ে গেছে। তো সেই কারণে আজকে একটু তাড়াহুড়ো করছিলাম, তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি যাবো। তারপর আমাদের এখানে না অনেক অনেক দূর থেকে দূর থেকে লোকজন এসছে, তোমরা ভাবতে পারবে না। কেউ কেউ নবদ্বীপ থেকে শ্যুট করতে এসছে, কেউ যাদবপুর থেকে, অনেক দূরে দূরে। কিন্তু এই শ্যুটটা আমাদের মেনলি দমদমে হয়েছে, আমার বাড়ির কাছে, তো আমার সুবিধা হয়েছে, একটা স্টেশনই মাত্র। যাই হোক, আমার চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। এই দেখো সব এখানে এখানে বসে এগুলো সব খুলে খুলে রাখা হচ্ছিলো। তো যেটাই বলার, তোমরা প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করো। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।